ভয় পাইছি রে কিরিম আপা, অনেক ভয় পাইছি।
মানে
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে।
আরে কিরিম আপা, আমি তো বাঁশি বাজাইতে পারি না, বাঁশি ফুও দিতে পারি না।
এটা
আরে ওইটা ওইটা যেটা রাতের বেলা লাগে।
এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
মানলাম জীবন কাইরা নিবেন, কি জন্য কাইরা নিবেন সেইটাই তো জানি না।
একবারে নিষ্পাব্দ।
তুই আমার দুটি চোখের তার
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
বাঙ্গালা আইসক্রিম।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আরে আছে সাক্ষ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণের অভাব নাই। হাই রে ভর্তা রে, ভর্তা লেখেই মাথা নষ্ট। দেলারা চিনি ছাড়া ভর্তা এবার খা তোরা।
আকর্তা খাইতে নাই। আর আলু সিদ্ধ দিছে এত কম।
আরে কেউ একটু বালতি আইনা দাও, বালতির ভিতরে মাইকা খাক।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা রসের গোল্লা খাইয়া।
আরে কাকু ভয় পায় লাভ নাই, তুমি সামনে যায় না, নাহলে তোমারও খেয়ে ফেলবো। আরে মজা তো হবেই, যেই ভর্তা বানাইছে, যেই ডলা দিছে।
মানে
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা এমনি করে হাতটা নিল ধরি। আমি তো অন্য কিছু ভাবতাছি, ভাগ্যিস সে ভিডিও একা একা বানা, যদি অন্য কেউ বানাইতো তাহলে যে ভিডিও বানাইতো হেরে সহ খায় ফেলতো।
আজ প্রথমবার কইছ তাই মাফ করে দিল।
আবারও ভর্তা বানাইতাছে, হাই হাই তাড়াতাড়ি ভাইগা যাই।
আলু ভর্তা বানাইতেছে।
ভর্তা যেহেতু বানাইতাছে তাহলে বড় ভাইরে ডাইকা নিয়ে আসি।
Hello baby, I miss you.
Oh my God.
আরে বড় বাইরে দেখে দেখি হিট আইসা পড়ছে, তাড়াতাড়ি ভর্তা বানাইতাছে, চলো।
না না, কাজটা ঠিক হয়।
আরে কাজ ঠিক আছে ঠিক আছে, আপনি কইলে হইব। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই সমাপ্তি করলাম। পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ধামাকা ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।